ওমানের RoyalOmanPolice ভিসা ও আবাসিক আইন লঙ্ঘনের কারণে সৃষ্ট বকেয়া জরিমানা এবং অন্যান্য অনিয়ম নিষ্পত্তির চূড়ান্ত সময়সীমা ঘোষণা করেছে। প্রবাসী শ্রমিক ও নিয়োগকর্তাদের জন্য এই সময়সীমা নির্ধারণ করা হয়েছে ২০২৫ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত। এটি হবে অতিরিক্ত এবং শেষ সুযোগ, যার পর আর কোনো ছাড় বা সময় বৃদ্ধি করা হবে না বলে জানিয়েছে আরওপি। এক বিবৃতিতে RoyalOmanPolice জানিয়েছে, বিদেশি নাগরিক এবং তাদের নিয়োগকর্তাদের প্রতি আহ্বান জানানো হচ্ছে যেন তারা নির্ধারিত সময়ের মধ্যে নিজেদের আইনি অবস্থান নিয়মিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। এই উদ্যোগটি ওমানের শ্রম মন্ত্রণালয়ের সাম্প্রতিক নির্দেশনার অংশ, যার উদ্দেশ্য হল ভিসা ও আবাসিক আইন লঙ্ঘনের কারণে সৃষ্ট আর্থিক দায় সমাধান করা এবং প্রবাসীদের বৈধ অবস্থান নিশ্চিত করা। বিবৃতিতে আরও বলা হয়, প্রবাসীরা এই সময়সীমার মধ্যে দুই ধরনের সুবিধা পাবেন। প্রথমত, আইন লঙ্ঘনের কারণে আরোপিত জরিমানা মওকুফ বা হ্রাসের সুযোগ পাওয়া যাবে। দ্বিতীয়ত, যাদের বসবাসের অনুমোদনের মেয়াদ শেষ হয়ে গেছে তারা বৈধভাবে নবায়নের সুযোগ পাবেন। ওমান সরকার আশা করছে, এই উদ্যোগের মাধ্যমে দেশে কর্মরত প্রবাসীরা সহজে তাদের আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন এবং দীর্ঘদিন ধরে চলমান অনিয়মগুলো সমাধান হবে। এর ফলে দেশটির শ্রমবাজারে স্থিতিশীলতা বজায় থাকবে এবং বিদেশি কর্মীদের অবদান আরও স্বচ্ছ ও আইনি কাঠামোর মধ্যে আসবে। তবে আরওপি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ঘোষিত সময়সীমা শেষ হওয়ার পর কোনো ছাড় বা অতিরিক্ত সময় দেওয়া হবে না। তাই প্রবাসী শ্রমিক ও নিয়োগকর্তাদের এখনই প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে নির্ধারিত সময়ের মধ্যে সব অনিয়ম নিষ্পত্তি ও জরিমানা পরিশোধ করার আহ্বান জানানো হয়েছে। ওমান সরকার বিশ্বাস করে, এই পদক্ষেপ দেশটির প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে এবং বৈধ প্রবাসী সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।